অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়নাগুড়িতে সভা করবেন আগামী চোদ্দ তারিখ। তারই প্রস্তুতি জলপাইগুড়িতে। ময়নাগুড়ির এই সভায় জলপাইগুড়ি থেকে বহু কর্মী সমর্থকদের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন আইএনটিইউসি। এরই পাশাপাশি লোকসভা ভোটের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে জলপাইগুড়ি জেলা তৃণমূল কার্যালয়ে সোমবার রাতে আইএনটিইউসি জলপাইগুড়ি টাউন ব্লকের সভাপতি পূর্ণব্রত মিত্রের উপস্থিতিতেই রিকশা চালকদের নিয়ে এক সভার আয়োজন করেন।
এইবার করব যে আপনারা জানেন, আপনারা যারা বিবাহিত আছেন, বিবাহিত ছাড়াও আমাদের রাজ্যের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেই মাঠটা।
কি বিষয় এবং সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে ময়নাগুড়ি, কি বলবেন?
আজকে একটি প্রস্তুতি সভা, আপনারা সকলেই অবগত আছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী সভা করতে আমাদের ময়নাগুড়িতে, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে আগামী চোদ্দোই মার্চ চোদ্দোই মার্চ উনি আসছেন। তো সেই জনসভার আমাদের তৃণমূল শ্রমিক সংগঠন শহর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের তরফ থেকে আমরা একটা প্রস্তুতি সভা নিয়েছি। যেই প্রস্তুতি সভায় আমাদের টার্গেট আছে যে আপনারা সবাই অবগত আছেন, আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের পাশাপাশি শ্রমজীবী মানুষের জন্য জন্ম থেকে মৃত্যু এবং শ্রমজীবী মানুষের জন্য শ্রম দপ্তরের মাধ্যমে সব সময় সুযোগ সুবিধা দিয়ে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং বিগত দিনে গতকালই আমাদের কলকাতায় যে ব্রিগেড ছিলেন, সেই ব্রিগেডটাও কিন্তু শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যে মহাব্রিগেড হয়েছিল, সেটাও একশো দিনের ওয়ার্কারদের জন্য, যারা আবাস যোজনায় ঘর পায়নি, যেটা কেন্দ্র সরকার আটকে রেখেছে বিগত তিন বছর ধরে। তো আমরাও দলের কাছে এই বার্তা দিতে চাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বর্তমান ধূপগুড়ির বিধায়ক ডক্টর অধ্যাপক নির্মল চন্দ্র রায়, যে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত সাংসদ লোকসভার ক্যান্ডিডেট, তাকে বিপুল ভোটে তৃণমূল শ্রমিক সংগঠনের প্রত্যেকটা শ্রমিক এবং শ্রমিক পরিবারের প্রত্যেকটা ভোট তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমাদের ঘাসের উপর জোড়াফুল চিহ্নে পড়বে, এই আহ্বান জানাচ্ছি।
সেই আহ্বান জানাচ্ছি।
এবং বিশেষ করে আমাদের চোদ্দোই মার্চের যে প্রস্তুতি সভা, সেই চোদ্দোই মার্চের প্রোগ্রাম যাতে সফল হয় তার জন্যই আজকে এই সভা।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম পূর্ণব্রত মিত্র, আমি জলপাইগুড়ি টাউন ব্লক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন news Prime Times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news Prime Times.